BSNL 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 কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাস্তাঘাট সবার মুখে একটাই আলোচনা, জিও এয়ারটেলের হাত থেকে বাঁচতে বিএসএনএলে পোর্ট করতে হবে, প্রাইভেট কোম্পানিগুলির দাদাগিরি আর চলবে না। কিন্তু পূর্বের সময়কালে যখন মানুষের ঘরে ঘরে বিএসএনএলের কানেকশন ছিল, তাহলে মানুষ কেন হঠাৎ করে বিএসএনএল ছেড়ে জিও এয়ারটেলে মুভ করে গেল? কোন ষড়যন্ত্রের শিকার হলো বিএসএনএল? আসুন আজকের ভিডিওতে জানার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বিএসএনএল কিন্তু একদিনে বিএসএনএল হয়নি। এর পথ চলা শুরু হয়েছে প্রায় একশো সত্তর বছর আগে কলকাতা শহর থেকে। আঠারোশো একান্ন সালে ব্রিটিশরা কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত একটি টেলিগ্রাফ লাইন বেছায়। এরপর ধীরে ধীরে সারা ভারত জুড়ে টেলিগ্রাফ লাইন ছড়িয়ে পড়ে। আঠারোশো একান্ন সাল থেকে এই টেলিগ্রাফ সাধারণ মানুষও ব্যবহার করতে শুরু করে। পরবর্তীকালে ইন্ডিয়ান টেলিগ্রাফ অ্যাক্ট দিয়ে এই টেলিকম সেক্টরের যাত্রা শুরু হয়। স্বাধীনতার পর উনিশশো পঁচাত্তর সালে ডিপার্টমেন্ট অফ টেলিকম তৈরি করা হয় আর দু হাজার সালে এই ডিপার্টমেন্ট অফ টেলিকম লঞ্চ করে বিএসএনএল। দু হাজার চার সালে এয়ারটেল ছিল ভারতের সবথেকে বড় নেটওয়ার্ক প্রোভাইডার কোম্পানি আর দ্বিতীয় পজিশনে ছিল বিএসএনএল। কিন্তু দু হাজার পাঁচ সালে মাত্র এক বছরের মধ্যে বিএসএনএল এয়ারটেলকে পেছনে ফেলে হয়ে যায় ভারতের সবচেয়ে বড় নেটওয়ার্ক প্রোভাইডার কোম্পানি। আর এই বছরই বিএসএনএলের মোট প্রফিট ছিল দশ হাজার একশো তিরাশি কোটি টাকা। কিন্তু এরপরেই বিএসএনএলের সাথে এমন কিছু হয়েছিল যার ফলে বিএসএনএল আজ প্রতি বছর সাত থেকে আট হাজার কোটি টাকা লসে রান করছে। কী ছিল সেই কারণ জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দু হাজার চার সালে ভারতের টেলিকম মিনিস্টার হয় দয়ানিধি মারান, আর সেই সময় থেকে তিনি গোপনে বিএসএনএলের অফিসারদের সাথে চুরি করতে থাকে। এই স্ক্যামটা একটু আলাদা রকম ছিল, আসুন আপনাদেরকে বুঝিয়ে বলি। মিনিস্টার দয়ানিধির ভাই কালানিধির সান টিভি নেটওয়ার্ক নামে একটি কোম্পানি ছিল। তো দয়ানিধি নিজের পাওয়ারকে কাজে লাগিয়ে এই সান টিভির অফিস থেকে শুরু করে নিজের বাড়ি পর্যন্ত তিনশো তেইশটা হাই স্পিড ইন্টারনেট সহ টেলিফোন কানেকশান নেয় আর এই কানেকশান দিয়ে নিজের প্রাইভেট কোম্পানি সান টিভিকে চালাতে শুরু করে। এই তিনশো তেইশটি কানেকশান দিয়ে দু বছরে মোট একান্ন লক্ষ ফোন কল করা হয়েছিল, যার বিল ছিল দেড় হাজার কোটি টাকা। মিনিস্টার ক্ষমতায় থাকায় এই টাকাটি সরকারকে দেওয়া হয়নি, যার ফলে এটি একটি স্ক্যাম হয়ে যায়। আর এই স্ক্যাম যখন সামনে আসে তখন সিবিআই এর নজর পড়ে। তদন্তে দয়ানিধি ও বিএসএনএল জিএমকে সিবিআই অ্যারেস্ট করে। এরপর দয়ানিধি পদত্যাগ করেন এবং নতুন টেলিকম মিনিস্টার হন এ রাজা। দু হাজার সাত সালে বিএসএনএল ঠিক করে তারা ওয়াইম্যাক্স ফোর জি লঞ্চ করবে। এতে করে তারা দেশের মধ্যে সবার আগে থ্রি জি নেটওয়ার্ক চালু করতে পারবে আর ওয়্যারলেস ব্রডব্যান্ড সার্ভিস শুরু করা যাবে, যাতে করে ইন্টারনেট স্পিড কয়েক গুণ বেড়ে যাবে। তো এই ওয়াইম্যাক্স টেকনোলজি ছিল বিএসএনএল এর জন্য একটি গেম চেঞ্জিং মোমেন্ট। কিন্তু এই টেলিকম মিনিস্টার এ রাজা এই প্রপোজালটিকে রিজেক্ট করেছিলেন। আর সেই সময় সামনে আসে ভারতের ইতিহাসে one of the biggest scam, টু জি স্ক্যাম, যার মধ্যে জড়িয়েছিলেন এই টেলিকম মিনিস্টার এ রাজা। এই রকমের একের পর এক স্ক্যাম দেখে সরকার বিএসএনএলের ওপর কড়া নজর রাখে, এটা দেখার জন্য যে এর মধ্যে আর কোনো দুর্নীতি হচ্ছে কিনা। আর সে সময় দেখা যায় যে যে সকল ছোটোখাটো টেন্ডারগুলি বেরোতো সেগুলি বেনামি কোম্পানিগুলি পেত। এদিকে নোকিয়া, এরিকসনের মতো বড় বড় কোম্পানির টেন্ডার পাচ্ছে না, মানে এখানেও স্ক্যাম হচ্ছে। যার ফলে দু হাজার সাত থেকে দু হাজার আট পর্যন্ত মোট তেরোটি টেন্ডার ক্যান্সেল হয়ে যায়। এর ফলে যে সকল প্রাইভেট কোম্পানিগুলি ছিল, যেমন ভোডাফোন, এয়ারটেল, রিলায়েন্স, এরা নিজেদের টেকনোলজিকে ভীষণ স্পিডে আপগ্রেড করে ফেলে, ভালো নেটওয়ার্ক প্রোভাইড করে। যেখানে বিএসএনএল হোম মিনিস্ট্রি থেকে চাইনিজ টেকনোলজি কেনার অনুমতি পাচ্ছিল না, সেখানে এই প্রাইভেট কোম্পানিগুলি সস্তায় চাইনিজ টেকনোলজি কিনে থ্রি জি লঞ্চ করে দেয়। আর এর থেকে বিএসএনএল এর কাস্টমার কমতে শুরু করে। কিন্তু এরপরও দু হাজার আট থেকে দু হাজার নয় সালের মধ্যে বিএসএনএল মোট দশ হাজার বিলিয়ন টাকার একটি টেন্ডার পায়। আর এই টেন্ডারটি ছিল সেই সময় বিশ্বের সবচেয়ে বড় টেলিকম ডিল। কিন্তু দুঃখের বিষয়, এই টেন্ডারটির মধ্যেও ছিল স্ক্যাম। তো এইভাবে বারংবার ধাক্কা খেতে খেতে বিএসএনএল এবার পেছোতে শুরু করে, আর এমন পেছোয় যে আবার লাস্টে পৌঁছে যায়। দু হাজার দশ সালে বিএসএনএল এর মার্কেট শেয়ার কমে একুশ থেকে পনেরো পার্সেন্ট হয়। দু হাজার তেরো সালে ওয়াইম্যাক্স টেকনোলজি আসার পর বিএসএনএল এর মার্কেট শেয়ার আরও কমে দশ পার্সেন্ট থেকে পৌঁছায় এইট পয়েন্ট সিক্স পার্সেন্টে। এরপর শুরু হয় লসে রান করা, আর সেই থেকে আজ পর্যন্ত বিএসএনএল লসে রান করছে। প্রত্যেক বছর প্রায় সাত থেকে আট হাজার কোটি টাকা লস করছে। দর্শক বন্ধুরা, এই ছিল বিএসএনএল এর হিস্ট্রি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। এইরকম ইনফরমেশন ভিডিও পেতে হলে সবার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করতে হবে। বন্ধুরা, আজকের মতো ধন্যবাদ।